নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি রান্না করব অনেক কিছু, সাথে থাকবে স্পেশাল বেগুন ভাজা। তো বেগুনটা ভাজাটা অন্যরকম হবে, আর সাথে থাকছে খিচুড়ি আর মাছের ঝাল দেওয়া। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। অলরেডি বীজ হয়ে গেছে, এটা বীজ হয়ে গেছে, এটা রেখে দেবো, এটা থাক, এটা আরও গাছ হবে, বীজ রেখে দেবো। এটা খুব শক্ত হয়ে গেছে। সকাল থেকে একটু দেখাই এত বেগুন ধরেছে, গাছগুলো অবধি একদম ঝুঁকে পড়ে যাচ্ছে গাছগুলো, দেখতে পাচ্ছ? বেগুনটা দেখছো একদম টাটকা তাজা, এত সুন্দর। দেখো ছিলছে। এগুলো হচ্ছে কাটা বেগুন, দেখো কাটা রয়েছে, এগুলো হয়ে যাবে। এগুলো হচ্ছে কাটা বেগুন, এই যে কাটা কাটা রয়েছে। চলো তাহলে এই বেগুনগুলো দিয়ে আজকে বেগুনের এই রেসিপিটা বানাই।
তো আজকে বানাবো, দেখো আজকে যেটা বানাবো সেটা হয়তো তোমরা বাজারের থলি বা ব্যাগ দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে কি বানাবো। আজকে ওই বেগুনের সাথে আজকে শুধুমাত্র খিচুড়িটাই মানে বেশি ভালো লাগবে। তো ওই বেগুনটার সাথে তোমরা খিচুড়ি, রুটি, ভাত সব কিছুই ভালো লাগবে। তো প্রথমেই আমি আগে খিচুড়ির জন্য সবজি কেটে নিচ্ছি। সব কিছু কেটে, কুমড়োটা যেহেতু কাঁচা, এর বেশি আমি খোসাটা ছাড়াবো না। তো এরকমভাবে আমি কম কম করে খোসাটা ছাড়িয়ে কুমড়োটা প্রথমে কেটে নেব, তারপর বাকি সবজিগুলো আস্তে আস্তে করে সবগুলো কেটে নেব। অল্প কুমড়ো, অল্প বাঁধাকপি, ফুলকপি সব কিছু, গাজর, পালং শাক। আজকে যেহেতু দেখলাম সব কিছুই রয়েছে, তো আজকে ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে দিই। আর এই পৌষ মাসে নাকি একদিন খিচুড়ি খেতে হয়, সেটা আমি জানতাম না, পরে জানলাম। তো ভাবলাম আজকে বানিয়ে দিই। সব কিছু মশলা, চাল, ডাল রেডি করে রেখেছি। তো এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। শুধু ফুলকপি না বন্ধুরা, এর সাথে আমি এক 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 করে এটা দু চারবার উল্টে পাল্টে প্রত্যেকটা সবজি আমি এর সাথে এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর অল্প নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটার কারণ হচ্ছে সবজির মধ্যে এই যে ফুলকপি বাঁধাকপির মধ্যে একটা যা কীরকম একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু পুরোটাই চলে যায় আর একটা খুব সুন্দর স্মেল বেরিয়ে আসে। দেখো আমার অল্প হয়ে গেছে নাড়াচাড়া করা। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবো আমি পাঁচফোড়ন, যেটা আমরা বলি সাতলোন। তো এরপর দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, তারপর পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো পেঁয়াজটা দু চারবার নাড়ার পর কিন্তু লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা গলে যাবে। এরপর এর মধ্যে আমি কাঁচা শুট রসুন বাটা দিয়ে দিলাম। এবার এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। লঙ্কা, হলুদ, জিরে, ধনে সব কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তারপর এটাকে দু চারবার এরমভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব জল অল্প পরিমাণ। জলটা দিলে মশলাটা পুড়বে না। এবার এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে এবার এর মধ্যে ভালোভাবে আর অল্প জল দিয়ে নাড়াচাড়া করে দেখো আঁচটা কমিয়ে দিয়েছি, তেল ছেড়ে গেছে, মানে আমার মশলা রেডি। তো এর মধ্যে আমি সব ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে কি কালারফুল লাগছে বলো বন্ধুরা তোমরাই, এত সুন্দর হয়েছে যে কি বলবো। তো এবার আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম, তারপর একসাথে সব দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এই চাল ডালটা দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, অল্প দু চারবার নাড়াচাড়া করে নেব। তো এই যে দেখো হয়ে গেছে, আর কালারটা কি এসেছে দেখো, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এরকমভাবে খিচুড়ি তোমরা অবশ্যই একবার বানাও বাড়িতে, তাহলে বুঝতে পারবে খিচুড়িটার স্বাদ কতটা। আর আগে থেকেই আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা একটু গরম করে দিলে কী হয় বলো তো, খিচুড়িটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো খিচুড়ি গরম জলে আমি এই যে চাল ডাল ভেজে রাখা পুরো দিয়ে দিলাম সব কিছু।
এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা আমি একদম কম চাপা দিয়ে রাখবো যাতে না পড়ে যায়, বেশি চাপা দিলে কিন্তু পড়ে যাবে। তো চলো এবার আমি যে বেগুনটা ভাজাটা করব বা বেগুনটা যেটা মানে এত সুন্দর একটা স্বাদ কি বলবো, শুধু বেগুনের চপ ডিমের চপকেও হার মানাবে এই চপ, বেগুনের চপ। তো বেগুনের চপটার জন্য আমি আলু সিদ্ধ করে এর মধ্যে ভাজা মশলা, তারপর একটু চাট মশলা, জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এগুলো দেওয়ার পর দেখো এই যে সব কিছু দিয়ে দিলাম গুঁড়ো মশলা, আর অল্প কিন্তু লঙ্কার গুঁড়ো অ্যাড করব। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, যদি বাচ্চারা খায় লঙ্কাটা কিন্তু বাদও দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা এখন আমি হাতের কাছে পাইনি, তার জন্য কিন্তু আমি অল্প করে লঙ্কার গুঁড়ো অ্যাড করবো এর সাথে। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি এরপর বেসনটা রেডি করে নিচ্ছি। তো দেখো বেসন দিয়ে দিচ্ছি, বেসনের মধ্যে এক এক করে লঙ্কার গুঁড়ো, নুন, অল্প হলুদ গুঁড়ো, তারপর এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে জল দিয়ে ভালোভাবে বেটারটা আমি তৈরি করে নেব। এই বেটারটা কিন্তু একদম বেশি পুরো ঘনত্বেরও করা চলবে না আর খুব পাতলাও করা চলবে না। এবার আমি বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে যেভাবে কাটবে, বেগুনটা যেভাবে তোমরা সবাই ভাজা বানাও সেইভাবে কাটবে, তবে অল্প একটু মোটা থাকবে, কারণ এর মধ্যে আর একটা এই যে দেখো এরকম থাকবে, এর মধ্যে এক ফালা চেরা থাকবে। তো এক ফালা চেরা থাকবে কারণ ওটার কারণও তোমরা দেখতে পাবে। দেখো একবার বাড়িতে এটা একবার ট্রাই করো। এবার বেগুনটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা এটা 5 মিনিট এরকমভাবে রেখে দেবে। আমি কিন্তু 5 মিনিট রাখার পরে নিয়ে এসেছি। এবার এই যে বেগুনটার মুখটা ফালা করা ছিল সেটার মধ্যে আমি আলুটা ভরে দিচ্ছি। এরকমভাবে আলুটা বেশ ভালোভাবে সেট করে বসিয়ে ভরে দেবে। তারপর এরকমভাবে প্রত্যেকটা বেগুনে দেখো আমি করে নিচ্ছি। একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু বুঝতে পারবে এর মানে গুরুত্ব কতটা। একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর এত টেস্ট হয় বন্ধুরা যে কি বলবো, দারুণ টেস্ট। চলো আমার এরকম করে সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এবার আমি এই যে বেগুনটা রয়েছে সেই বেগুনের চপটা কিন্তু আমি এবার ছেড়ে দিচ্ছি বেসনে চুবিয়ে। তো দেখো চারটে আমি প্রথমে চারটেই করে নিচ্ছি, তারপর বাকিগুলো করব। এই যে দেখো এটা এত টেস্ট হয় যে কি বলবো। আমি যেহেতু তেলটা একটু কম দিয়েছি তো তেলটা একটু এরকমভাবে উপর দিকটায় দিয়ে দেবে।
ছড়িয়ে ছড়িয়ে।
এটা এতটা টেস্ট হয় যে কি বলবো। তারপর এক এক করে সবগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু রুটি, পরোটা, তোমরা কেউ লাঞ্চ নিয়ে যাক বা কোনো কেউ টিফিন নিয়ে যাক, তোমরা এটা বানিয়ে দিতেই পারো। সব কিছুর সাথে এটা কিন্তু গরম ভাত, খিচুড়ি সব কিছুর সাথে একদম জমে যাবে। একবার বাড়িতে বানিয়ে খাও, তারপর আমায় জানিও কমেন্টে যে কীরকম লাগলো। তো দেখো এরকমভাবে বানিয়ে নিচ্ছি। এবার দেখতে কতটা কালারফুল হয়েছে দেখতেই পাচ্ছ। হয়ে গেছে আমার, এবার আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে কি বলবো, মানে মাংসের চপকেও কিন্তু হার মানাবে এই বেগুনের চপ। একবার বাড়ির সকলকে খাওয়াও, মানে আবারও বলবে এরকমই বানাও। তো আজকের মেনুতে থাকছে মাছের ঝাল দেওয়া খিচুড়ি আর বেগুনের চপ। দেখতেই পাচ্ছ কীরকম লাগছে, কীরকম লাগলো অবশ্যই কিন্তু বলবে কমেন্টে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে যাতে আরও সকলে এরকমভাবে বানাতে পারে। তো তোমরা এই বেগুনটা কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথেই খেতে পারো। তো আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম রয়েছে, এত টেস্ট, এত সুন্দর যে কি বলবো। এই যে দেখো কি সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাথে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু করতে ভুলো না। চলো এবার আমি সৌভিককে বেড়ে দিই।
মানে কি বলবো,
কেমন লাগলো ভিডিওটা জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
অসম।